শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal. আজ আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজি পনেরোই নভেম্বর, আজ শনিবার। আজ একাদশী। দর্শক বন্ধু, থাকছে শেষ রাত্রি চারটা বাইশ মিনিট পর্যন্ত। তবে এই একাদশীর নাম উৎপন্না একাদশী, কিন্তু আজকের গোস্বামী মতে ও নিম্বার্ক মতে পরহায়ে একাদশী রয়েছে। যারা গোস্বামী মতে একাদশী ব্রত পালন করছেন আপনারা আপনারা আজকে অর্থাৎ শনিবারে আজকে করবেন না, আপনারা আগামী দিন এই একাদশী ব্রত রাখবেন, কারণ গোস্বামী মতে ও নিম্বার্ক মতে পড়ায় একাদশী রয়েছে। আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি দুটা চোদ্দ মিনিট পর্যন্ত, পরে হস্তা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা সাতটা তেইশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি দুটা চোদ্দ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু ত্রিপাদ দোষ রয়েছে, তবে রাত্রি দুটা চোদ্দ মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। আবার শেষ রাত্রি চারটা বাইশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা, আজকে যাত্রা তেমন নেই, তবে রাত্রি দুটা চোদ্দ মিনিটের পরে যাত্রা শুভ। পূর্বে, উত্তরে, অগ্নিকোণে ও ঈশান দিকে যাত্রা নিষেধ। শেষ রাত্রি চারটা ষোলো মিনিটের পর দর্শক বন্ধু পুনঃযাত্রা নেই। শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দিবা বারোটা চব্বিশ মিনিটের পর এবং তিনটা আঠাশ মিনিটের মধ্যে। আজকে উৎপন্না একাদশী, গোস্বামী মতো নিম্বার্ক মতে একাদশী ব্রত আমরা আগামী দিন করব। ঠিক আছে, এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে প্রথম হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জ্যোতিষ সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে চলে আসুন। আর যদি কোনো কারণে আসতে না পারেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই দর্শক বন্ধু, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নির্ভুলভাবে করাতে পারেন। তো কিভাবে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, আগামী উনিশে নভেম্বর বুধবার চতুর্দশী দিবা আটটা ছাপ্পান্ন মিনিটে ছেড়ে অমাবস্যা লেগে যাচ্ছে। তাই এই বুধবারের দিন উনিশে নভেম্বর বুধবার রাত্রিতে মহাপীঠ, সিদ্ধপীঠ, তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ হবে। যদি আপনি কোনো গ্রহ দ্বারা পীড়িত হন, যদি আপনি হোমযজ্ঞ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনার অমাবস্যা রাত্রিতে গ্রহদোষ খণ্ডন করে জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনুন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মান অভিমান চলতে থাকবে, মানসিক অবস্থা ভালো থাকবে না, প্রিয়জনের জন্য খুব মান অভিমান থাকবে। মেষ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে, খুব সজাগ সচেতন থাকুন। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনারা অবশ্যই সজাগ সচেতন থাকুন উচ্চ আধিকারিক থেকে, তা না হলে আপনি উচ্চ আধিকারিকের রসানলে পড়তে পারেন। মেষরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। মেষরাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করে নিন। দর্শক বন্ধু, আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে খুব ব্যস্ত দেখাবে। ব্যস্ততার মধ্য দিয়ে বৃষরাশি জাতক জাতিকাদের দিনটি অতিবাহিত হবে। বৃষরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে খুব ব্যস্ত থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা, কর্মের চাপ থাকবে প্রচুর। দাম যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের আজকে দায়িত্ব বেড়ে যাবে।
বৃষরাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বৃষরাশির বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে তারা মাকে প্রণাম করুন, জপ করুন। তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। সাতবার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে মান অভিমান চলতে থাকবে মনের মধ্যে, মানসিক অস্থিরতা বোধ করবেন। আপনারা আজকে মানসিক শান্তির অভাব থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও মিথুন রাশির সমস্যা হতে পারে। সজাগ সচেতন থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, নাহলে যে কোনো মুহূর্তে কর্মে বিভ্রাট হতে পারে। মিথুন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। মিথুন রাশির উচ্চশিক্ষায় যারা আছেন তাদের কাজে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না আজকে। মিথুন রাশির অন্যান্য বিদ্যার্থীদের, অর্থাৎ যারা লোয়ার এডুকেশনে আছেন, তাদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার, একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে জয় লাভ আছে, জয়ী হতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। যদি কোনো সমস্যায় আপনারা থেকে থাকতেন তাহলে আজকে আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। যদি আইনি সমস্যায় কোনো রায়দানের ব্যাপার থাকে কর্কট রাশির, তাহলে সেই রায়দান আজকে আপনার পক্ষে যাচ্ছে। কর্কট রাশির কর্মজগতে যারা আছেন, আপনাদের কর্মে আজ সফলতা পেতে চলেছেন। কর্কট রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিন খুব শুভ। কর্কট রাশির খেলোয়াড় যারা আছেন, খেলোয়াড়রা আজকে জয়লাভ করছেন। কর্কট রাশির বিদ্যার্থীরা যদি কোনো প্রতিযোগিতামূলক কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকেন, সেখানেও আপনি আজকে উইনার হচ্ছেন। বিদ্যার্থীদের জন্য কর্কট রাশির শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন একশো আট বার ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ, এইভাবে একশো আট বার জপ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে দর্শক বন্ধু, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে সিংহরাশি। সিংহরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। সিংহরাশির কর্মজীবন স্বাভাবিক থাকবে, কিন্তু ব্যয়ের মাত্রা থাকবে অধিক। সিংহরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে দর্শক বন্ধু, লাভবান হতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পাবেন কন্যা রাশি জাতক জাতিকারা। কর্মের স্থান থেকে আপনাদের অর্থনৈতিক লাভ, অর্থ লাভ ঘটবে। কন্যা রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে উন্নতি যোগ রয়েছে। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কন্যা রাশির বিদ্যার্থীদের খুব শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ ব্যয় যোগ রয়েছে দর্শক বন্ধু, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে তুলা রাশির। তুলা রাশির আজকে বিভিন্ন কারণে ব্যয় হতে পারে। হঠাৎ আপনার কোনো জিনিস খারাপ হয়ে যেতে পারে, চিকিৎসাজনিত কারণে, পরিবারের কারো চিকিৎসাজনিত কারণেও ব্যয় হতে পারে। তাই ব্যয়ের দিকে তুলা রাশি জাতক জাতিকাদের আজকে দৃষ্টিপাত করতে হবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, কিন্তু অধিক ব্যয় আপনাকে একটু হলেও ভাবিয়ে তুলতে পারে। তুলারাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে বলবো ব্যবসায় ধার বাকি কম দেবেন আজকে, তা না হলে আজকে ধার বাকিটা বাকি থেকে যেতে পারে, রিকভারি খুব কম হতে পারে। তাই আজকে ভাবনা চিন্তা করে ধার দেবেন। তুলারাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে কোনো প্রকারের সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। তাই বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি আজকে ধ্যান, জ্ঞান, মন রাখতে হবে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী তারা মাকে প্রণাম করুন, জপ করুন তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। একুশ বার জপ করুন, জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। ভ্রমণ ঘটতে চলেছে বৃশ্চিক রাশি, যে কোনো জায়গায় আপনার ভ্রমণ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে আপনার খুব একটা ভালো যাবে না, কারণ কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে, মন চঞ্চল থাকবে আজকে। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি স্বাভাবিক বলা যেতে পারে বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের হাতের দুই হাতের করতল ভালো করে দেখুন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। তাই করতল, কর অগ্রভাগ, করতল, করমূল এ দর্শন করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকারা আজকে যশ লাভ করতে চলেছেন, যশস্বী হতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন ধনুরাশি। ধনুরাশির কর্মে আজকে উন্নতি রয়েছে। ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। ধনুরাশির বিদ্যার্থীরা আজকে যশ লাভ করতে চলেছেন। আপনাদের আজকে পড়াশোনায় উন্নতি যোগ রয়েছে এবং আপনারা আপনার কর্মের দ্বারা আপনি যশ বৃদ্ধি হতে চলেছে। তাই আজকের দিনটি আপনাদের জন্য, ধনুরাশির জন্য খুব ভালো। তাই সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে প্রথমে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ এগারো বার, আর ঠিক তারপরেই সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম শঙ্কর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। তারপরে আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে মান অভিমান চলতে থাকবে, তাই মনের অবস্থা মকর রাশির ভালো থাকবে না। মকর রাশি দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। খুব সজাগ সচেতন থাকুন। মকর রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে মনোসংযোগের অভাব থাকবে, এমনকি কলিগদের মধ্যে আপনার সমস্যা বেঁধে যেতে পারে। তাই কর্মের স্থানে মেজাজ হারাবেন না, মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে। মকর রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের বলবো আজকে না বুঝে কোনো সিদ্ধান্ত নেবেন না, বড় ধরনের কোনো বিনিয়োগ ব্যবসায় করবেন না। ব্যবসায় ধৈর্য ধরুন আর শান্ত থাকুন। বিদ্যার্থীদের জন্য মকর রাশি মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে তুলসী দেবীকে জল প্রদান করুন।
তুলসী দেবীকে জল প্রদান করুন, তুলসী দেবীকে প্রণাম করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে আপনারা নিজেদের প্রতি খুব গর্ব অনুভব করবেন। কোনো ভালো কাজের জন্য, আপনার কোনো কিছুর জন্য নিজেকে নিজের মনের মধ্যে খুব গর্ব অনুভব করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসাও স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য কিন্তু খুব শুভ। কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে যে গর্ব অনুভব করবেন, এটা যেন শুধু অনুভবটা আপনার মধ্যেই সীমাবদ্ধ থাকে, এর থেকে যেন কোনো অহংকার আপনার মধ্যে জন্ম না নেয়। যদি অহংকার জন্ম নেয় তাহলে কিন্তু আবার সমস্যা হবে। গর্ব অনুভব করা ভালো, কিন্তু গর্ব অনুভবটা যেন গভীরে গিয়ে অহংকার তৈরি না করে দেয়। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনি শনি মহারাজজিকে একবার প্রণাম করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি সাধ্যমতো জপ করে দিন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, কারণ মীন রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। আপনার নিকটতম লোকজনের সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে, বন্ধুবান্ধবের সাথে, কোনো না কোনো ব্যক্তির সাথে অশান্তিতে আপনি লিপ্ত হতে পারেন, তাই খুব সাবধানে থাকবেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি বিঘ্ন হতে পারে, সেখানেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। মীন রাশির যারা কর্মজগতে আছেন, সহকর্মীর থেকে, উচ্চ আধিকারিক থেকে সাবধানে থাকুন। আজকে আপনি কোনোভাবে কোনো প্রকারের সিদ্ধান্ত নেবেন না। আপনি আজকে আপনার বাক সংযমিতা, কথা বলার আগে ভেবে কথা বলবেন। আপনার ভালো কথাটা অন্যের কাছে খারাপ হয়ে গেলেই কিন্তু সমস্যা তৈরি বেশি হয়ে যাবে ডিপার্টমেন্টে, খুব সাবধানে থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু কর্মচারীর থেকে সাবধানে থাকবেন। মেজাজ হারাবেন না, শান্ত থাকুন, ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করে ব্যবসাকে সামনের দিকে নিয়ে যাবেন। যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনার থেকে সাবধানে থাকবেন। বিদ্যার্থীদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদেরকে অবশ্যই আজকে সচেতন থাকতে হবে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে শনি মহারাজজিকেই প্রণাম করুন। সাড়ে সাতই চলছে, প্রণাম করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ একশো আট বার জপ করে করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
দর্শক, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, এই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি এই অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। উনিশে নভেম্বর বুধবার তারাপীঠ মহাশ্মশানে পূর্ণ অমাবস্যা তিথি মধ্যে নিশি রাতে হোমযজ্ঞের মাধ্যমে গ্রহদোষ খণ্ডন করা হবে। যদি আপনি মনে করেন আপনি কোনো গ্রহ দ্বারা পীড়িত হচ্ছেন, আপনি গ্রহদোষ খণ্ডন করাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন। ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে ভালো থাকবেন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।